হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম এনআর ফ্যাশনে। আপনারা চলে আসবেন, নতুন নতুন কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন চলে এসেছে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, তারা চলে আসবেন আমাদের এখানে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইজের জর্জেটের টু পিস দেখাবো। আর আমাদের ঠিকানা দিচ্ছি, এটা একটা হাউস, এখানে নিজস্ব প্রোডাকশন করা হয়। আপনারা চাইলে আইসা এখানে আপনারা দেখা যাচ্ছে অর্ডারও করতে পারেন, আপনারা নিজেরাও বানায় নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন। সামনে যেহেতু শীত, উইন্টার উপলক্ষে কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে বাচ্চা থেকে বড়দের খুব সুন্দর ইউনিক ইউনিক কালেকশন তৈরি হচ্ছে। একসাথে আশা করি সবগুলো প্রোডাক্ট পাবেন। সেই পামপাড়া থেকে দৌড়ে একদম দেখা যাচ্ছে আপনারা শেরপা, ঠিক আছে, হুডি সব কিছুই কিন্তু পাবেন। একটু ধৈর্য ধরবেন, কারণ এগুলো আমরা একসাথে ছাড়বো, একসাথে দিব, যেন একটা মালের বাইল হয়। এখনও যেহেতু শীত পড়ে নাই, এখন যদি অন্য অন্য জায়গা থেকে আপনারা নেন একটু দেখে বুঝে নেবেন, কারণ এখন অনেক অনেক দেখা যাচ্ছে ব্যবসায়ীরা আগের প্রোডাক্টও ছাড়ছে। তো যারা নতুন প্রোডাক্ট নেবেন তারা একটু ধৈর্য থাকবেন। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেওয়া হবে এবং সম্পূর্ণ ইউনিক কালেকশন দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন প্রথমে হাতায় থেকে ধরে একদম নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দর গুলগুলি করা টু পিস কালেকশন। এটা হচ্ছে মাইক্রো জর্জেটের উপর খুব সুন্দর সালোয়ার কিন্তু করা থাকবে। আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর টু পিস কালেকশন দেখাবো। তো প্রত্যেকটা টু পিসের যদি সালোয়ার দেখাতে যাই সেই ক্ষেত্রে অনেক অনেক লেট হয়ে যাবে। প্রত্যেকটা টু পিস এত সুন্দর যে প্রত্যেকটা টু পিসের 6টা করে কালার থাকবে। এগুলো আপনাদের দোকানে নিলেই সেল হয়ে যাবে। তো আর দেরি নয়, দেরি না করে চলে আসুন আমাদের শপে। কি শপ না, এটা হচ্ছে হাউস, এইখানে চলে আসবেন। তো এইখানে আসলে অনেক ধরনের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। বর্তমানে কিন্তু আমাদের আপনাদের দোয়ায় প্রচুর পরিমাণে কাস্টমার, মাঝখানে একটু কম ছিল পূজার পরে, এখন কিন্তু সবাই সব ধরনের প্রোডাক্ট নিচ্ছে। ওয়ান পিস, ওয়েস্টার্ন টপস, বাচ্চাদের টপস, বড়দের টপস, টু পিস, এগুলো সারা 12 মাস চলে। এগুলার কোনো সিজন আনসিজন নাই, এগুলো সব সময় চলে। বুটিক্সের থ্রি পিস, সুতি থ্রি পিস, এগুলো সব সময় চলে। এগুলো আপনারা এসে নিয়ে যাবেন। তো দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, যেগুলো এই যে সালোয়ার এই পাশে আছে এরকমই, এটা হচ্ছে একদম সফট। আমি নিজেও এরকমের ড্রেস নিয়ে নিয়েছি, কারণ এগুলা পরলে এত আরামদায়ক। হাতের ডিজাইনটা সামনে দিয়ে দিও, তুমি ওইখানটায় দাঁড়াও, তুমি হাতের ডিজাইনটা দিয়ে দিও। তো দেখেন খুব সুন্দর এই যে পোশাকগুলো আমি দেখাচ্ছি, অনেক সুন্দর। এগুলো হচ্ছে সফট জর্জেট। এগুলো দেখা যাচ্ছে কুচকানের কোনো সম্ভাবনা নাই, মানে ছোট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এগুলা থেকে কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলা সব সময় সবাই স্কুল কলেজ যারা চাকরি করে তারা, যেহেতু এটা ফ্রি সাইজের, দেখা যাচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত যারা আছে সবাই পড়তে পারে। 44টা পড়তে পারে, বাট একটু 44ও পড়তে পারে, একটু মানে 44টা ফিটিং হবে আর অন্যগুলা লুজ ফিটিং হবে। এটা যেহেতু ফ্রি সাইজের উপরে। আর এইসব কালারগুলো একদম স্মার্ট কালার, এই কালারগুলোই কিন্তু বাজারে বেশি চাচ্ছে, সেজন্য আপনাদের এই সুন্দর সুন্দর কালারগুলো আমরা দিয়ে দিচ্ছি।
তো যারা চাচ্ছেন এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করবেন, আর দেরি নয়। আপনি যদি আসতে না পারেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন, কোন বান্ডেল পছন্দ হয়েছে না পছন্দ হয়েছে সেটা জানাবেন। আপনি এইখান থেকে চাইলে হাজার হাজার প্রোডাক্ট নিতে পারেন, চাইলে অনলি এক বান্ডেল প্রোডাক্টও নিতে পারেন, কিন্তু বান্ডেল প্রত্যেকটা ডিজাইন থেকে দেখা যাচ্ছে 6 পিস 6 পিসের সেট এগুলা, তার ভিতরে কালার কম্বিনেশন তো অবশ্যই অবশ্যই থাকবে, সেই বান্ডেল মেনটেন করে নিতে হবে। আর এখানে যদি আপনারা কোনো প্রোডাক্ট বানাতে চান স্যাম্পল দিবেন, আমরা সেই রকমভাবে এগুলা তৈরি করে দিব, ঠিক আছে? তো যারা আমাদের এখানে আসতে চান চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু বলা আছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে আপনারা যারা আছেন, যারা জায়গা থেকে বসে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে আমার সাথে কথা বলবেন, এখানে কথা বলবেন, চাইলে ভিডিও কলে দেখবেন। আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর টপস কালেকশন চলে এসেছে, খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। সেই টপস কালেকশনগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন কিংবা ইউটিউব চ্যানেল, দুইটার নামে কিন্তু NR fashion BD, আপনারা দেখবেন, তারপর আপনারা প্রোডাক্ট নেবেন। তো আসলে পরে এখানে অনেক অনেক কিছু দেখতে পারবেন। তো আরও অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়। আজকে আমি কিছু স্যাম্পল দেখাই দিলাম। এই যে প্রোডাকশনটা দেখছেন না, হাতার এবং গলার ডিজাইনটা সবকটা প্রিন্টে থাকবে, এটা 6টা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। আজকে এই পর্যন্তই, আর অনেক অনেক কালেকশন আছে নেক্সটে দেখাই দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।